এই তোমাকে দিয়ে দাও।
আমার মাংসটা কষানো গেছে, আমি কাঁঠালটা ঢেলে দিলাম। পরিমাণ মতো জল টল দিয়ে দিলাম, অল্প জলে দেবো। দাদা ভাই দিদি ভাই, আজকে একটা রেসিপি হইব মাংস দে কাঁঠাল দে। আমি কাঁঠালটা কাটা শুরু করলাম, আপনারা দেখতে থাকেন। কাঁঠালটা খুব সুন্দর জালি আছে, রান্না করলে স্বাদ হইব। এই কাঁঠাল রান্না করলে খুব স্বাদ লাগবো। কাঁঠালটা জালি আছে, আমি কিভাবে কাটি কিভাবে তৈরি করি আপনারা দেখতে থাকেন। এইভাবে রান্না করে খাইয়েন। মাংসটা নিয়ে আসো, আমি কাঁঠালটা করতে করতে সরষের তেলটা মাখাই নিলাম বড়িতে হাতে, কাঁঠাল আঠা আঠা লাগবে না। এইভাবে আপনারা কাইটেন,
ফেলাও উপর থেকে।
এই যে এইভাবে কাইটেন। আমার কাঁঠালটা কাটা হয়ে গেছে, আমি এখানে সিদ্ধ করবো, একটু জল দেবো।
যেরকম সিদ্ধ হবে সেরকম দাও। মাই রান্না করবে কাঁঠালটা, কেননা মা ভালো রান্না করে।
এই কাঁঠালটা আমি সিদ্ধ করে নিই, লবণটুক দিয়ে দিলাম, আমি হলুদ টুক দিলাম। আর আমি সব কিছু রেডি করে নিয়েছি বাইরে, আদা বাড়া, জিরে বাড়া, পেঁয়াজ বাড়া। আমি যে কাঁঠালটা ডেকে দিলাম, একটু ভাপ দিলে কাঁঠালটা, আমার কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে। আমি গামলাটা তুলে নিই, কাঁঠালটা নামাবো। বেশি সিদ্ধ হলে আবার গলে দেবে না। আমি কাঠটা দিয়ে নিলাম, এলাচটা দিয়ে নিলাম, জিরে কাটা দেয় আর কাঠটা দেয় আর এলাচটা দিয়ে ভেজে নিলাম।
তেল দিয়ে দেবো।
আমি পেঁয়াজটা দিলাম, আদা বাটাটা দিলাম, টমেটো দে, দইনে দে, মৌরি দে, আমি একসঙ্গে বাইটে নিছি। আমি মশলা দিয়ে দিলাম, লঙ্কা কটা দিলাম, আমি লবণটা দিয়ে দিলাম, এই যে হলুদটা দিলাম, লঙ্কা, সম্ভব মতো জল দিলাম। আমার নাতি মাংস আইনে ধুয়ে দিছে, সব কিছু মাখাই দিছে। আমার শরীরটা ভালো না বেশি, আমি মাংসটা দিয়ে দিলাম। অত মশলা,
এই তোমাকে দিয়ে দাও।
আমার মাংসটা কষা নিয়ে গেছে। আমি কাঁঠালটা ঢেলে দিলাম,
না মা মাংস
পরিমাণ মতো জল দিয়ে দিলাম, অল্প জলে দেবো। আমি কাঠ দে আর তিনটে এলাচ দে ভেজে নিছি, কটা জিরে ভেজে নিছি, অনেক বাইটে তরকারির মধ্যে দেবো।
বাটাই।
গুঁড়ো মশলাটা দিয়ে আমি তরকারিটা নামাই নেব। তরকারি হয়ে গেছে। আপনারা দেখতে থাকেন, এইভাবে রান্না করে খাইয়েন, ভালো যদি লাগে তাই লাইক করেন, কমেন্ট করেন। বুড়া মানুষের রাঁধছে একটু সাফ সুপ করে খাইয়ে দিন রান্না করে। আমার তরকারি হয়ে গেছে, আমি নামাই নিলাম।